আজকে লাউ শাক দিয়ে একটু অন্য রকমের একটা রান্না করলাম, খেতে বেশ ভালো লাগলো। তো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আসলে এই গরমে কি খাবো একদমই মানে সে ঠিক করতে পারি না। আমার মনে হয় আমার মতো প্রত্যেকের সমস্যা, একটু টক ডাল বা একটু পাতলা ঝোল এরম টাইপের কিছু দেখবে খেতে ভালো লাগে। তেল মশলার কোনো কিছু এই গরমে ভালো লাগে না খেতে, বিশেষ করে দুপুরবেলার খাবারটা। তো সেই জন্যই আজকে প্রদীপ সকালে বাজার থেকে লাউ শাক এনেছিল। লাউ শাকের তো অনেক রকমের রান্না হয়, বেশ শুকনো শুকনো করে বিভিন্ন রকমের রান্না হয়, কিন্তু আজকে মনে হলো যে একটু পাতলা ঝোল খাবো লাউ শাকের। তো সেই জন্যই দেখো কড়াইয়ে প্রথমে জল দিলাম, আর জলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ। হলুদটা একদমই কম, অনেকে হলুদ দেয়ও না এই রান্নাটায়। তার মধ্যে লাউ ডাটা আর কিছু আলু আমি দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য সময় দিলাম। আর এদিকে দেখতেই পেলে আমার নুনের কৌটোয় নুন ছিল না, হলুদের বাটিতে হলুদ ছিল না, তো সেগুলো একবার ঢেলে নিতে হবে। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে কিয়ান গেছে আজকে সকালে স্কুলে। আর সকালে করেছিলাম ডালিয়ার খিচুড়ি, আর তারপরে করেছিলাম একটুখানি সুজি। তো সেগুলো দিয়ে আজকে আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খিচুড়ি কি সকালবেলায় খেয়ে নিলে পারে বেশ একটা ভারী খাওয়া হয়, তো হেলদি খাবার খাওয়া হয়, আর মানে খিদেও সেরকম পেতে চায় না। দুপুরের খাওয়াটা নিয়ে দেখবে কোনো রকম কোনো এনার্জি থাকে না। যখন খিদে পায় তখন মনে হয় যে হ্যাঁ এখন খাওয়া দরকার, কিন্তু যতক্ষণ পেট ভরা থাকে এই গরমে মনে হয় না আর কিছু রান্না করে খাই। তো যাই হোক, একদম সিম্পল আজকে রান্নাবান্না করছি। তো হলুদ নুন আমার সব ঢেলে নেওয়া হয়ে গেছে। আর এখন তো আমরা এই পিঙ্ক সল্টটাই ইউজ করছি, এটা নাকি খুব ভালো স্বাস্থ্যের জন্য, ডক্টররা এটা ইউজ করতে বলছে। আর হ্যাঁ, লাউ শাকটা যখন দেখলাম প্রদীপ বাজার থেকে এনেছে, তখনই আমার মনে আসলো যে এই রান্নাটাই আজকে করবো। তো সেই জন্য আমি একটু মটরের ডাল ওই দেখো পাশে বাটিতে ভিজিয়ে রেখেছি, ডালটা ভিজেও গেছে। আর এদিকে আলু আর ডাঁটাটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখেছো অল্প হলুদ দিয়েছি, তাতেও বেশ সুন্দর একটা কালার এসছে। এই রান্নাটা হলুদ ছাড়াও করে, আমি ছোটোবেলায় হলুদ ছাড়া অনেক খেয়েছি এই লাউ শাকের এরকম পাতলা ঝোল। তো এবারে একটু শাকগুলো দিয়ে দিলাম, শাকগুলো দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। আর আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে রাখছি, যে কোনো শাক গ্যাসের ফ্লেম বাড়িয়ে করলে শাকটা খেতে ভালো হয়। এবার এদিকে ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। আর তার মাঝখানে দেখো এই শাক আর আলু ডাঁটা সব খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তার মাঝখানে আমি যেটা করেছি, ওই যে মটরের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। তো সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে, আর আমি একটু এরকম টাইপেরই, যত কম বাটি ঘটি আর কি রান্নার সময় নষ্ট কম করা যায়, তো ওই জন্য শর্টকাটে এরকমভাবে দেখো মিক্সি বাটির মধ্যে ওটাকে মেখে নিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু বড়ার আকারে ওই ঝোলের ওপরে দিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই জিরো করে নিতে হবে, নাহলে বড়াগুলো ঘেটে যাওয়ার চান্স থাকে। গ্যাসের ফ্লেমটা জিরো করে সুন্দর করে ওপরে জল বড়াগুলো বসিয়ে দিচ্ছি। আর এই জল বড়ার ঝোল কিন্তু এই গরমে মানে ভীষণই একটা কি বলবো হাটকে খাবার, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে এই সময় খেতে। আর আমার এই জল বড়া দিয়ে না এমনি লাউ, তার সঙ্গে একটু ঝিঙে আলু, তারপরে জল ডাঁটা, এইসব সবজি মিক্সড করে একটা তরকারি হয়, যেটা আমার ভীষণ ফেভারিট, খুব ভালো লাগে। এটা আমি অনেক দিন রান্না করেছি, একদিনও তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা হয়নি। আর লাউ শাক দিয়ে বোধহয় এবছর প্রথম করলাম।
তো তোমাদের সঙ্গে এই ভিডিওটা সেই জন্যই শেয়ার করলাম। খুবই ভালো লাগে রান্নাটা খেতে। আর এই দেখো জল বড়াগুলো সুন্দরভাবে ফুলে উঠেছে, ভেতরটা সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। আর আমি কিন্তু ঢাকা দিয়ে প্রথমে 1 মিনিট মতন বড়াগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কম করে রেখেছিলাম, তারপরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম। তো সুন্দরভাবে সেদ্ধ হয়ে দেখো কি ভালো লাগছে না দেখতে। আর ঝোলটাও দেখবে এরপরে সুন্দরভাবে ঘন হয়ে যাবে। আর আমি তো প্রথমে তেল মশলা কিছুই দিইনি, পুরো মানে প্লেন জলে মানে সবজিটা সেদ্ধ হয়েছে। আর কতটা হেলদি হচ্ছে ব্যাপারটা বুঝতে পারছো, সবজি আর তার সঙ্গে থাকছে ডাল। তো ডালের তো আমরা জানি মানে প্রোটিন কতটা পরিমাণে থাকে, মানে ভেজ খেলে না এই ধরনের রান্নাগুলো খেলে কিন্তু ভিটামিন প্রোটিন ভীষণ ভালোভাবে আর কি বডিতে যায় সব কিছুই। মানে সবজির সঙ্গে ডালটা মিক্সড হচ্ছে তো, আর ডালের বড়াটা ভাজাও হচ্ছে না তেলে, একদমই পারফেক্ট আর কি পুষ্টিটা পাওয়া যায়। তো যাই হোক, আমি একটু পুষ্টিগুণটা বেশি বলে ফেলি রান্নার মধ্যে, হ্যাঁ, কিন্তু এগুলো ভেবে রান্না করা উচিত, তাই না? একটা দুটো স্পাইসি রান্না করলাম ঠিকই, কিন্তু তারপরেও একটু একটু ভাবা উচিত <laughs> কীভাবে পুষ্টিগুণটা ঠিকঠাক থাকবে রান্নার মধ্যে। তো যাই হোক, আমি ওটাকে ঢেলে এবারে সামান্য একটু সর্ষের তেল দিলাম, তার মধ্যে শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়নে দিয়ে দেখো মানে ঝোলটাকে ঢেলে দিলাম। এই যে কালো জিরা শুকনো লঙ্কার যে ফোড়নটা, এই ফোড়নটাই যথেষ্ট, এই রান্নাটাই এইটুকু তেলই যথেষ্ট, কিন্তু খেতে ভীষণই ভালো হয়, একটু অন্যরকমের হয় সাদামাটা রান্নাটা। কিন্তু এই ঝোলটা দিয়ে গরম গরম ভাত মেখে খেতে, সঙ্গে যদি একটু লেবু নেওয়া যায়, ভীষণ ভালো লাগে, আর কিছুই দরকার হয় না। আমাদের তো মোটামুটি বাড়িতে সবাই পছন্দ করে, বা আমি প্রচুর মানুষের মুখে শুনি যে জল বড়ার ঝোল খুব ভালো লাগে, খুব ভালো লাগে, বিশেষ করে গরমকালে। এটা আবার সবসময় খেতে অতটা দেখবে ভালো লাগে না। তো যাই হোক, খুবই সুন্দর লাগছে দেখতে। আমার তো এই রান্নাটা করছিলাম, আমার মনে হচ্ছে কতক্ষণে ভাত খাবো। আর এই রান্নাটা করতে করতে মা চলে এসছে, তোমরা হয়তো একটু একটু দেখতেও পেয়েছো। মা এসেই স্নান করে আর কি ফ্রেশ হয়েই রান্নাঘরে চলে এসেছে, যে মেয়ে গরমের মধ্যে একা একা রান্না করছে। তো যেখানে পাট শাক ছিল, আমি ভেবেছিলাম একটু পাট শাকের ঝোল শাক করবো, তো মা সেই জন্য পাট শাকগুলো বাছছিল, কিন্তু তারপরেই দেখলাম এই তরকারিটা অনেকটা হয়ে গেছে। তারপরে করেছিলাম একটু আলু পটলের তরকারিটা। আর গরমকাল তো বেশি মানে ধরো থাকে না আর কি, দুপুরবেলা গরম গরম যেটুকু থাকলো খেয়ে নিলাম, বাকিটা ফ্রিজে ভরে দিলাম। কিন্তু বেশি শাক পাতা রান্না হয়ে গেলে রাতে তো এত শাক পাতা খাওয়া যাবে না, তো সেই জন্যই মা বেছে দিল, বললাম তাহলে ফ্রিজেই রেখে দাও। তো পাট শাকগুলো বেছে ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হলো। আর এই যে জল বড়ার তরকারিটা লাউ শাক দিয়ে সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আর এই দেখো ঝোলটা বেশ সুন্দর ঘন হয়ে এসছে, কারণ ওই ডালের বড়াগুলো ফুটে ফুটে একটু একটুখানি তো ধরো ঝোলের মধ্যে মিশে যায়, সুন্দর একটা টেস্ট আসে। আবার ডালের যে মানে একটা টেস্ট আসে না, সেই টেস্ট, কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর লাউ শাকের তো একটা সুন্দর টেস্ট আসেই, তো ভালো লাগে। আর তোমরা কারা কারা জল বড়ার ঝোল খাও আর লাউ শাক দিয়ে এরমভাবে খাও সেটাও কমেন্টে জানিও। লাউ শাকের আর একটা রেসিপি আমার খুব ভালো লাগে, যেটা হচ্ছে এই ডাল বাটা দিয়ে তেলের মধ্যে ঝুরঝুরে করে আর কি, মানে ওই ডাল বাটাটা ভেজে একদম মাখা মাখা করে একটা রান্না হয়, ওটা আমার খুব প্রিয়।
কিন্তু আজকে এটা খেতে ইচ্ছে হলো, মনে হলো একটু ঝোল ঝোল কিছু খাই, তো সেই জন্যই রান্নাটা করলাম। তো যাই হোক, তোমরা কারা কারা খাও কমেন্টে অবশ্যই জানাবে। আর এইদিকে এখন চলো করবো আলু পটলের ঝোল। এদিকে লাউ তরকারিটা রান্না হলো, মানে লাউ শাকের তরকারি, আর এদিকে আলু পটলের ঝোলটা বসিয়েছি। আর এতক্ষণে চলে আসলো কিয়ান স্কুল থেকে, তো দাঁড়াও। আর তার মধ্যে একটা সারপ্রাইজ আছে, আজকে হচ্ছে মা এসছে। মা জাস্ট এই ঢুকলো, আর বাবা আসবে রাত্রিবেলায়। বাবা ডিউটি গেছে, ওখান থেকে আসবে আর কি, কলকাতা থেকে। দেখি রিয়াকশনটা দেখি। আসো, একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে নাকি আজকে?
হ্যাঁ
তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে
না না, একটা দুটো। হ্যাঁ, কোথায় যাবে না? হ্যাঁ, লজ্জা পাচ্ছ কেন?
কেন? কিসের লজ্জা? দাদা না আসেনি, ও বলছে যাবো না, লজ্জা পাচ্ছি। কিসের লজ্জা? দাদা না আসেনি তো, দাদান তো কলকাতা গেছে, আমি সেটাই বললাম।
চলো চলো চলো
দাদান আসেনি, দাদান কলকাতা গেছে, ডিউটি গেছে।
চলো
এটা আবার কেমন হলো, লজ্জা পাচ্ছে? বলে বাবালে, তোমার আবার লজ্জাও আছে নাকি? যাও জুতোটা খোলো, জুতোটাও খোলো, যাও।
চলো আসো। দাঁড়াও, আমার ফুলগুলো নিয়ে আসি।
তুমি বেরোবে এখন?
হ্যাঁ, আমি টাকাটা গেছিলাম।
বাবারে, দাদা না আসেনি। আসো, চলে এসো, রাতে আসবে, রাতে। তাড়াতাড়ি আয়। তুমি এসে দেখো ঘরে আছে নাকি দিদুন। লজ্জা কেন পাচ্ছ? হ্যাঁ, দিদুনকে দেখে কেউ লজ্জা পায়? এটা নতুন শিখেছে, আগের দিন পা ঢাকা গিয়েও লুকিয়ে লুকিয়ে থাকছে প্রথমে। আসো আসো, ক্লান্ত হয়ে গেছে, লজ্জা পাচ্ছে। আসো আসো, আর লজ্জা পেতে হবে না। হ্যাঁ, কাকে বললাম সেটাই তো, দেখো তো কাকে বললাম।
সারপ্রাইজ। আসো।
লজ্জা পাচ্ছে।
না না, লজ্জা পায় নাকি কেউ? আসো।
ওই দেখো লজ্জা পেয়েছে।
সারপ্রাইজ দেখেছ? বললাম না।
কালকে রাতে বললো না ভিডিও কলে আসবে।
হ্যাঁ, আমি বললেই আসি। সারপ্রাইজ হয়ে গেল, সারপ্রাইজ। দাদানও এসে যাবে এক্ষুনি। চলো।
চলো, তুমি কি হ্যাপি হয়েছো?
পটল ভাজলে কড়াইয়ের অবস্থা খারাপ হয়ে যায়। তো চলো পটলের ঝোলটা করে নিয়ে যে মশলা করে নিয়েছি, বাবারে, এই যে প্লেন নিরামিষ করে করবো আজকে। আদা, গোটা গরম মশলা, জিরে, ধনে সব কিছু দিয়ে পেস্ট করেছি আর কি। একটা দিনের জন্য মা এসছে বাড়িতে, একটা ছোট অনুষ্ঠান আছে, সেটা তো তোমরা পরবর্তী ব্লগে দেখতেই পাবে, তো সেই জন্য। আর এইদিকে আমার রান্নাঘরের অবস্থা খুব খারাপ, কারণ মানে রান্না করতে করতে চারিদিকে আজকে তাল দিতে হচ্ছিলো, ওপরে মিস্ত্রি টিস্ত্রি এসছে কাজ করছে, তো সেই দিকে দেখতে হচ্ছিলো, আর সেই জন্য আজকে আমার রান্না করতেও দেরি হয়েছে আর খুব এলোমেলো হয়ে রয়েছে। এখন রান্নাঘরটা গোছানোর পালা, সুন্দর করে গুছিয়ে নিতে হবে। আর এই যে দেখো আলু পটলের ঝোল, এটাও একদম নিরামিষভাবে রান্না করেছি। আদা জিরে বাটা, তার সঙ্গে গোটা গরম মশলা বেটে দিয়েছি। তো গোটা গরম মশলার একটা সুন্দর ফ্লেভার, খুব ভালো হয়েছিল তরকারিটা খেতে। আর এই গরমে কোনো কিছু না বেশি সময় থাকে না, এই জন্যই না এই অল্প রান্নাই ঠিক আছে। পাট শাকটা করবো ভাবলাম, মা বললো আর করতে হবে না, তো মা বেছে দিল, ফ্রিজে রেখে দিলাম, কারণ রাতে থাকলে কি বলো তো এত শাক পাতা খাওয়া যাবে না, তো সেই জন্যই দুপুরের মধ্যে শেষ হয়ে যাবে মোটামুটি, রাতে অন্য কিছু করে নেবো। তো চলো এই ব্লগটা আজকে এখানে শেষ করছি, টাটা।